হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমি একটু বাহিরে যাচ্ছি, এই জন্য রেডি হচ্ছি। ওইখান থেকে বাহির থেকে চলে এসে ভাত রান্না করছি। ভাত রান্না করতে আমার সবচেয়ে অপছন্দনীয় একটা কাজ হচ্ছে হচ্ছে এটা। একটু থেকে একটু দেরি হয়ে গেলে ভাতের পানি সব নিচে পড়ে যাবে, একদম মাথার মেজাজ গরম হয়ে যায়। দেখেন আমি একটু ওইদিকে গেছি, পানি সব পড়ে গেছে, এখানে সব অগোছালো করে চলে গেছি। এগুলা কাঁচামরিচ আমি নিচে রাখছি, বেটে রেখে দিছিলাম ফ্রিজে। এই মাছগুলো রান্না করব আমি হাতে মাখিয়ে, এই জন্য বিছতে দিছি। ওইদিকে পানি সব যেহেতু পড়ে গেছে, এগুলো আগে প্রথমে চুলাটা মুছে ফেলবো, তারপরে ভাতগুলো আমি ফুটানোর জন্য দিয়ে দিব। পানি পড়ছিল যে এগুলো ধুয়ে ফেলতেছি। ধুয়ে ফেলতে গিয়ে দেখি যে ওই দিন কাপ ভেঙে গেছিলো, যে কাপের টুকরা সবগুলো চুলার নিচে পড়ে আছে। এইখানে আমি সব একসাথে নিয়ে নিয়েছি। এখানে রসুন আর পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, মশলা, মাছ, তেল, লবণ, এগুলো আমি একসাথে মেখে হাতে মেখে বসাই দিব। জীবনের একটা শখ আছে নন স্টিক পাতিলের, সবার থেকে দেখি ইচ্ছা জাগে কিন্তু সামর্থ্য নাই, এই জন্য আল্লাহ যদি কোনোদিন সামর্থ্য দেয় তারপরে নিব। মানে একটা স্বপ্ন হচ্ছে সেটা। সব একসাথে নিয়ে আমি এখন মেখে নিব। মেখে একসাথে একটা একটা করে অ্যাড করব, তারপর সবগুলো মেখে তারপর চুলায় বসাই দিব একটুখানি পানি দিয়ে। আপনারা দেখেন কিভাবে করতেছি আমি। ইনশাল্লাহ একদিন না একদিন আমি নন স্টিকের পাতিল নিয়ে দেয় পাতিল নিব, সামর্থ্য হলে। আল্লাহর উপর ভরসা, আমি সব কিছু আল্লাহর উপর ভরসা করে করি। এখন আমি সামান্য পানি দিয়ে সুন্দর করে মেখে তারপর চুলার উপর বসাই দিব।
সামর্থ্য থাকলে নিয়ে নিতাম।
নিব একদিন একদিন। যে এই গাছগুলোর মধ্যে পাঁচ ছয়টার মতো ধরছিল মরিচ, নাগা মরিচ, এরপর আর ধরতেছে না, গাছটা মরে যাচ্ছে। হয়তো এখানে মেডিসিন দেওয়া যাচ্ছে না এই জন্য। দেখেন বাহিরে কি পরিমাণ রোদ, একদম জলমল করতেছে। এই রোদের মধ্যে বের হলে মাথা ব্যথা শুরু হয়ে যাবে, সেই রকম রোদ।